ইহিম ও মা খালফহুম সামনে পেছনে যা ঘটে সব জানে কে কথা ক্লিয়ার সাত নম্বরে আল্লাহ বললেন ওয়া লা ইউহীতু না বিশাইইম মিন ইলমিহি ইল্লা তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেষ্টন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না যতটুকু ছাড়া যতটুকু তিনি জানানা সুবহানাল্লাহ নবীরা কি সব জানেন বিসমিল্লাহির রহমানির সব জানতেন না আল্লাহ তাআলা নবীদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কি না ওমায়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহইয়ু ইউহা আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকুই বলতে পারে এর বাইরে বলতে পারে না আল্লাহ যতটুকু জানায় ততটুক আমাদের জ্ঞান যা আছে disse কে আল্লাহ সবাই বলুন কে disse আল্লাহ এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোন মাধ্যম দুনিয়াতে